अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আর দেখতে পারতেছো বন্ধুরা, আমার সাইকেল কিরকম হয়ে গেছে। আমি সাইকেল কিনতে পারি না, আমার ভিডিও ভাইরাল হয় না। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করে দিও আর সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার বড় বড় ক্রিয়েটারে কইছে কান্দা ভিডিও বানাবার লাগিয়া, আমি এলে কান্দে কান্দে ভিডিও বানাইছি। সবাই মিলে আমার সাপোর্ট করবা। বন্ধুরা দেখো আমার হাল কি হয়ে গেছে এখন বর্তমান। আমি বহুত ভিডিও দিয়ে দিছি, তোমরা দুই আমার বন্ধু বান্ধবী আমারে সাপোর্ট করো। আমার এটা কে করছে এরকম কেলে চাই যে আমার এরকম সাইকেলটা দিয়ে গেছে, তার শাস্তি আমি চাই। তোমরা কি কও কমেন্টে জানাইবা বন্ধুরা। তো প্লিজ তোমরা আমারে অল্প সাপোর্ট করো। তোমরাই দুজি আমার সব কিছু, আমার ফ্যামিলি। আর আমারে কেডা কেডা এরকম করছে তোমরা সবাই তারা শাস্তি দিবা, ঠিক আছে? তোমরা কেউ বলো না, সবাই আমার সাথে থাকবা। বন্ধুরা আমার কি হাল হয়ে গেছে, আমি কিন্তু কিছু কইবার চাই না, তোমরা রে কই, তোমরা কাছে আমি কি কই, তোমরা কাছে
Start.
আমি বিচার দেই, তোমরা বিচার করো। আর এই যে দেখো আমার হালাত কি হয়েছে, বড় বড় ক্রিয়েটাররা তারা কিন্তু একসাথে ভিডিও ছাড়লেই মিলিয়ন, আমারটা 5 মিলিয়ন লাগবো না আজকা। তোমরা শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপও, তো আমার 5 মিলিয়ন হয়ে যাব। আর আমার ইনস্টাগ্রাম আছে RH BLOG, হেনো 5 মিলিয়ন করে দিও। আর আমার ফেসবুক পেজ আছে RH BLOG, হেনো 5 মিলিয়ন।
না।
নামাই মাটির, এই দেখতে পারতেছো, আমার কেউ সাহায্য করো, আমার সাহায্য দরকার। Oh my god, oh my god, সাইকেলটা আমি থইয়ে না বর্তমান।
এত সাপ কে?
এ সাইকেল কি হয়েছে? ও মাই গড, এই যে সাইকেল রাখলাম বন্ধুরা। ও সাইকেল খুবই ভারী। এই যে আমার হাতে আছে দাও, আমি এই দাওটা লইয়া এই সাইকেলটা লইয়া ভিডিও বানাইছি। তোমরা সবাই বেশি করে শেয়ার করে দিবা আর সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর আমার এই সাইকেলটা উড়ায় থুয়ে দৌড় মেরে গেছে গা তারা, বেজাল আছে। আর তোমরা সবাই সিধা 5 মিলিয়ন দিয়ে দিও, ওকে? তো সবাইকে বাই বাই, টাটা, সিলু। এ লাগাও, মাথাত লাগাও, মাথাত লাগাও, লাগাও, চালাই লাগাও। যাইতেছে গা আর্মি, তুমি আর্মি ট্রেনিং হ। ও ও এরম ভালো হইছে।